আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার আট জিলকদ চোদ্দশত ছিচল্লিশ হিজড়ি, চব্বিশ বৈশাখ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সাত মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা উনষাট মিনিট, শেষ পাঁচটা উনিশ মিনিট। জোহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা একত্রিশ মিনিট। আসর শুরু চারটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা উনত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা একত্রিশ মিনিট, শেষ সাতটা একান্ন মিনিট। ঈশা শুরু সাতটা বায়ান্ন মিনিট, শেষ তিনটা আটান্ন মিনিট। নামাজে নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা বিশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা পনেরো মিনিট থেকে ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা আটান্ন মিনিট। ইশরাক শুরু পাঁচটা ছয়ত্রিশ মিনিট, শেষ এগারোটা উনপঞ্চাশ মিনিট। চাশত শুরু পাঁচটা ছয়ত্রিশ মিনিট, শেষ এগারোটা উনপঞ্চাশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।